বাতাবরণে দুলছে ঝুলন্ত লতা পাতা। দারোয়ান ইয়াসিন মোল্লা দ্বার খুলে দিয়েছে। কেয়ার টেকার বাবু মিয়া ইতিমধ্যেই দাঁড়িয়ে তাদের অপেক্ষায়। গাড়ির ধ্বনি শুনে অন্দর হতে বেরিয়েছে ইব্রাহিম, সৈয়দ এবং কলিজা ঐশী। ইব্রাহিম আর সৈয়দ গতকালই সিলেট পৌঁছেছিল। এলিজা ঐশী আজই সারের এলিজা ঐশী আজই সাজের সময়ে এসে পৌঁছিয়েছে। দুজন প্লেনে করে এসেছে। মাহিন বেরিয়েই অঙ্গ প্রত্যঙ্গ ঝাঁকাতে লাগলো। দীর্ঘক্ষণ বসে থেকে মেরুদণ্ড বেঁকে গেছে যেন। সুহানি বেরিয়েই এলিজা ঐশীর আলিঙ্গনে মত্ত। রিয়ান বেরুলো ঘুম কাতুরে চোখে। অরু চেয়ে তন্ময়ের পানে। তন্ময় বেরোচ্ছে না বলে সেও বসে। তন্ময় গাড়ি পার্ক করতে উত্তর দিকে ড্রাইভ করছে। ওখানে একটি গাড়ি ইতিমধ্যেই পার্ক করা। গাড়িটার পাশেই সেই মার্কো পার্ক করলো তন্ময়। গাড়িটার পাশেই মাইক্রো পার্ক করলো তন্ময়। আপন সিট বেল্ট খুলে অরুর সিট বেল্ট খুলতে কোমর বাঁকিয়ে হাত বাড়ালো, শুধালো।
টায়ার্ড?
অরু গর্দান নাড়ল ক্রমান্বয়ে, বলল,
আপনি সেই কখন থেকে ড্রাইভ করেছেন, নিশ্চয়ই খুব ব্যথা করছে কোমর।
তন্ময়ের মলিন মুখাবয়ব জুড়ে দুষ্টুমির ভিড় জমালো, যা সে অনায়াসে লুকিয়ে ফেলল। গম্ভীরতা বিরাজমান দুজনেই মুখশ্রী এই মুহূর্তে ঘনিষ্ঠতায়। সিটবেল্ট খুলে তন্ময় ডান ভ্রু তুলে বলে,
হুম, মালিশ করে দিবি?
অরু মাথা দোলালো, মুখ বাড়িয়ে আকস্মিক তন্ময়ের গালে ওষ্ঠদ্বয় ছোঁয়ালো। মৃদু গলায় প্রত্যুত্তরে বলে, তন্ময় কিয়ৎক্ষণ আশ্চর্য হয়।
দিব।
এবার সত্যিই আগ্রহী, উত্তেজিত, উৎকণ্ঠিত সে অপেক্ষারত। অঙ্গ প্রত্যঙ্গে হওয়া যন্ত্রণা ওর মোলায়েম হাতের স্পর্শ পেতে ব্যগ্র। কৃষ্ণচূড়া গাছটির মাথার ওপর ঠিক আসমানের বুক পকেটে জ্যোৎস্নাময়ী একটি চাঁদ বসেছে। চাঁদ জুড়ে আলোক বিন্দুর মতো জাজ্বল্যমান নক্ষত্রের নিবাস। ঝরঝরে হাওয়ার স্পর্শে দুলছে কৃষ্ণচূড়া গাছটি। এই বাগান বাড়িটি বেশ বিস্তৃত, খোলামেলা। দর্শন মাত্রই প্রশান্তি অনুভব হয় নয়নে। হৃদয়ের সব অবসাদ উড়োচিঠি হয়ে যায়। উঠোনখানা পরিপূর্ণরূপে কৃষ্ণচূড়া ফুল দ্বারা আচ্ছাদিত। হাওয়ার স্পর্শে সেসব দিকভ্রান্ত, উৎকণ্ঠিত। এক একটি ফুলের উপর পা ফেলতে দ্বিধাগ্রস্ত মন। ধীর গতিতে পদক্ষেপ ফেলতে হচ্ছে প্রাঙ্গণে। কৃষ্ণচূড়া গাছটির অদূরেই কয়েকটি চেয়ার পেতে দিয়েছেন বাবু মিয়া। তন্ময় বসেছে ছবিটিতে। তন্ময় পাশে রিয়ান বসেছে মেরুদণ্ড এলিয়ে। শান্ত হওয়ার স্পর্শে আমোদিত নয়। আরহামকে হেলে দুলে বসেছে এক একজন। ইতিমধ্যেই সংগৃহীত খাবার দাবার গরম করা হচ্ছে। খেয়ে দেয়ে এক গভীর ঘুমে ছাপানো হবে। এটিই তাদের প্ল্যানই, এটিই তাদের গ্লানি দূর করার একটি।
হ্যালো এভরিওয়ান, মোস্টবেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজার, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে।
একটি খেলা সবচেয়ে এক্সাইটিং, তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোজবেটে দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোজবেটেই দিচ্ছে খেলাই খেলায় নগদ পুরস্কার জেতার সুযোগ। মোজবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজ্যাকশন। এর মাধ্যমে দ্রুত সহজে আপনার টাকা ডিপোজিট ও উইথড্র করার সুবিধা আছে। সাথে থাকছে দিনে চব্বিশ ঘন্টা আর সপ্তাহে সাত দিন কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম ম্যাচ দেখার সুযোগ। নিচেই দিয়া আমার প্রোমো কোডটি ইউজ করে রেজিস্ট্রেশন ও আপনার প্রথম ডিপোজিটই পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর দুশো পঞ্চাশটি free spin. Please don't miss this offer. আর অবশ্যই লিঙ্কটি ফার্স্ট
মাত্র মাধ্যম। ঘুমকাতুরে মাহিন অবচেতন হবে হবে ভাব। রিয়ানও বেশ তটস্থ। অন্যত্র অরুর বিদ্যমানতা তাকে নিষেধাত্মকের সম্মুখে ফেলেছে। বাদিকের আসনে বসা তন্ময়ও সতর্ক বাণীময় সূক্ষ্ম দৃষ্টিতে চেয়েছে দুইবার। উপায় অন্তর না পেয়ে সিগারেট বক্সে ভরে ফেলল, পকেটে ঢুকিয়ে নিল আল গোছে। ভোতা মুখে বন্ধুর মুখশ্রী পানে চেয়ে তেরছাভাবে প্রশ্নাত্মক করল।
রেখেছি। You happy bro?
তন্ময়ের হাতে লেবু শরবত, কাচের গ্লাস, ঠান্ডা আইসিকিউ দেওয়া। কিছুক্ষণ পূর্বেই দিয়ে গিয়েছেন বাবু মিয়া। ভদ্রলোক উল্লাসেই আছেন, অতিথি আপ্যায়নকারী আত্মভাব তার। একত্রে এতগুলো বন্ধু বান্ধব দেখে তিনি আপ্লুত, যেন নিজের শৈশব দেখেছেন। গদগদ গলায় ক্ষণে ক্ষণে এসে এক এক করে প্রশ্ন করছে সবার পছন্দ অপছন্দের, সেই মোতাবেক খাবার তালিকাকৃত বুঝবেন। খাতা কলমও তার হাতে ছিল। এই মুহূর্তে তন্ময়ের দৃষ্টি অদূরে, ঠিক সামনে, অরুর দিকে আরো কৃষ্ণচূড়া গাছটির নিচে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে হাসছে, যাদের ছবি ক্যাপচার করছে। পাশাপাশি এলিজা ঐশীও দাঁড়িয়ে। রমণীদের মধ্যে সখ্যতা গড়ে উঠেছে। তন্ময় নিজের প্রগাঢ় চাহনি ফিরিয়ে আনো। সৈয়দের চোখে চোখ প্রশ্নের প্রত্যুত্তর করে।
Yes, mind blowing. Please behave yourself.
Riyan উচ্চ কণ্ঠে হেসে ওঠে। ভোতা মুখের একনিষ্ঠ সৈয়দের পুরুষালী কাঁধ চাপড়ে সতর্ক করার তাগিদাতে বলল।
মামা সাবধান, be super careful from our Tanmoy চাচা। সে খাঁটি বউ পাগল। কোন লেভেলের বউ পাগল স্বচক্ষে না দেখলে বুঝবি না। পুরাই প্রোটেক্টিভ। আমি অরুকে বেবি ডাকছি দেখে পারছিল না আমায় জিন্দা কবর দিতে, চোখের চাহনি দিয়ে ভস্ম করতেছিল।
তন্ময়ের ভ্রুদ্বয়ের মধ্যস্থানে গুটি কয়েক ভাঁজ পড়ে। ডান ভ্রু তুলে এসে চাপা স্বরে ধমকের সুরে বলে।
আমার বউকে আমি এখনো বেবি ডাকিনি, শালা তুই ডাকার সাহস পাস কই?
এবার সৈয়দও ফিক করে হেসে ফেলে। রুস্তম দানবের মতন উচ্চ কণ্ঠে হাসছে, ভালো তালে তাল মিলিয়ে হাসছে বাকিরাও, যেন পৃথিবীর অন্যতম কৌতুক রিয়ান দুহাত তুলে ফেলে স্যারেন্ডার হওয়ার ভঙ্গিমায়। তড়িৎ নিজের ভুল ত্রুটি স্বীকার করে বলে,
অনেক বড় অন্যায় করে ফেলেছি, মাফ করে দেন জনাব। আমি কাল থেকে বেবি ডাকবো। আজ রাতে তো তুই এভাবে কয়েকশতবার জান, my baby, সোনামণি ডাকতে থাকবি।
রুস্তমের টনক নড়ে উদ্গ্রীব হয় দৃষ্টি। কণ্ঠে উৎসুক হলে রুস্তমের মনটা বাড়ে।
এই আজ কি তাহলে তন্ময়ের মধুচন্দ্রিমা হতে যাচ্ছে?
তন্ময় নির্বিকার ভঙ্গিতে শরবত খাচ্ছিল, পরোয়া করছিল না একটি বাক্যেরও। শেষ মুহূর্তে আকস্মিক এহেন বাক্য কানে প্রবেশেই পিলে চমকে ওঠে। শিহরণ বয়ে যায় মেরুদণ্ড বেয়ে। হৃদয়ে উথাল পাথাল বেগতিক ঢেউয়ের জোয়ার এ বেলায় খুব খুব করে কেসে ওঠে। ঢোক গিলতেই শরবত মস্তকে উঠে আসে। নিজেকে ধাতস্থ করে সম্মুখে চায়, দাঁতে দাঁত চেপে নিচু স্বরে আওড়ায়,
Shut your dirty mouth.
তুমি করলে ডান্টি না, আমার বললে ডাটি। ও,
এবারে আর তন্ময়ের সতর্কতার বাণী ছুটতে হয়নি। অরু কাছাকাছি আসতেই সবাই নীরব স্থির হাসি। অরু এসে বিহ্বল কণ্ঠে শুধালো।
কি হয়েছে? আপনি কাশছিলেন?
তন্ময় মুখ খোলার সুযোগটুকু পেল না। রুস্তম সুর তুলে প্রত্যুত্তরে বলল।
এই কাশি আসল কাশি নয় মামুনি, এই কাশির এক ভিন্ন অর্থ আছে।
কাশির আবার অর্থ হয়?
মাহিন অকপটে বলে,
আছে।
কি অর্থ?
অরুর ব্যাকুল প্রশ্ন। তন্ময় চূড়ান্ত হতাশা, অনুরাগ শূন্য মুখাবয়ব, অসহ্য চোখে চেয়ে রাস্তা মুখ ঘুরিয়ে বলে।
অর্থ হচ্ছে তন্ময় তোমায় মিস করছে।
অরু আশ্চর্য হয়, কাশির যে এমন তাৎপর্য রয়েছে তা জানত না। তন্ময় বাঁকা চোখেতে দেখে বলে,
Jyotishi still single, sad.
বলে আর দাঁড়ালো না। অবুঝ অরুর কাঁধ ধরে বাড়ির অন্দরে ঢুকে গেল। রুস্তম আহত চোখে চেয়ে তার দুর্বল জায়গাতে প্রহার করেছে। গার্লফ্রেন্ড নেই বলে এভাবে কটাক্ষ করবে? ইব্রাহিম হেসে ওঠে, স্রোত গলায় শুধায়।
আমি বলছিলাম না, বিশ্বাস হলো তবে?
মাহিন যেন এখনো বিশ্বাস করতে অপারগ।
ভাই, তন্ময়ের সেই ধৈর্য আছে। গাড়িতে অরু তোতা পাখির মতো বলেই যাচ্ছিল, বলেই যাচ্ছিল, আর তন্ময় স্থির ভঙ্গিতে শুনছিল, আবার সাবলীলভাবে জবাবও দিচ্ছিল, যেন এমনটা নিত্যদিনই হয়।
সোহানি এসে দাঁড়িয়েছে সবে মাত্র, এই কথা শুনেই চটে যায়।
এতে এতটা আশ্চর্য হওয়ার তো কিছু নেই। তন্ময় বরাবরই অরুর সব কিছুতেই ধৈর্যবান। ওরা দুজন মেড ফর ইচ আদার। একজন বাচাল, অন্যজন পারতে একটি শব্দ উচ্চারণ করে না। অপোজিট অ্যাট্রাক্টস the most, আবারও প্রমাণিত।
এই সময় বাবু মিয়া ত্বরান্বিত পায়ে ছুটে এসেছেন, জানিয়েছেন খাবার দাবার গরম হয়েছে, যে কোনো সময় পরিবেশন করতে পারবে। এতে সবাই হইচই করে উঠল। তৎক্ষণাৎ বাড়ির ভেতর রওনা হলো। ফ্রেশ হয়ে খেয়ে নেওয়া দরকার, পেটে ইঁদুর হাঁটছে। উত্তর দিকের ঘরটি তন্ময় নিয়েছে। ঘরের পূর্বাত্রে বারান্দার মতন আছে, সাথে প্রশস্ত একটি জানালা, লাগোয়া ওয়াশরুম। প্রকৃতপক্ষে অরুর পছন্দের ঘর এটি। ধীর গতিতে টুকটুক করে ঘুরে বেরিয়েছে পছন্দ মতো রুমের খোঁজে। পেতে এসে সন্তোষ বিড়াল পেতেই সে সন্তোষ বিড়াল। আরাম করে নরম গদিতে বসে আপাতত। পা দুটো নাচিয়ে ভেতরে চোখ ঘুরাচ্ছে। সাদা বাল্বের আলোতে চমৎকার লাগছে সবকিছু। বেশ শৃঙ্খলভাবে গোছানো। তন্ময় তাদের লাগেজ দুটো প্রাচীর ঘেঁষে রাখল। উত্তর দিকে তাকে অনুদ্ধত দেখালেও হৃদয়ের ভেতরে সে আলোড়িত। বন্ধুদের তখনকার কথাটি এখনো কানে বেজে চলেছে। অপর দিকে অরুর উদ্গ্রীব দৃষ্টি তাকে উত্তেজিত করছে। আপন সত্তাকে নিয়ন্ত্রণ করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এই সময় রিয়ানির আহ্বান শোনা গেল দ্রুত বেরুনোর।
রোমান্স পরে করিস, সারা রাত বাকি আছে। অরুকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে আয়, খাবো। ক্ষুধায় মারা যাচ্ছি লিটারেলি।
অরুর সহাস্য চঞ্চল মুখটি ধূপ করে নিভে এলো। দৃশ্যমান রূপে রক্তিম হলো গাল দুটো, কাঁপল ঠোঁট জোড়া, চোখ জোড়ার পাপড়ি দ্বয় ক্রমান্বয়ে পলক ফেলেছে। তন্ময় নিজেকে নির্বিকার রাখার প্রচেষ্টারত গলায় বলল,
যা ফ্রেশ হয়ে আয়।
অরু যেন আদেশের অপেক্ষাতেই ছিল। তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো, নিজের লাগেজ খুলল ব্যস্ত হাতে, প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে ওয়াশরুমে ঢুকলো। ওয়াশরুমের দরজা লাগাতেই বড় করে শ্বাস টেনে ফেলল তন্ময়। শার্টের চারটে বোতাম খুলল ছটপট শার্টের চারটে বোতাম খুলল ঝটপট। অত্যাধিক গরম লাগছে, ঘেমে উঠেছে ললাট। এত গরম লাগার কারণ কি? তার হার্টবিট তিনশো পঞ্চান্ন ডিগ্রিতে চলছে কেন? ধুকপুক বিছানায় বসলো। ধুকপুক ধুকপুক ধুকপুক। বক্ষস্থলে হাত চেপে বিছানায় বসলো। নিরাশ্রয় দৃষ্টি ওয়াশরুমের দরজায়। এর পূর্বেও তো তারা একই কক্ষে থেকেছে, আজ প্রথম তো নয়। দৃষ্টি ফেলল দেওয়াল ঘড়িতে। আজ বারোটা বিশ। রাত হয়েছে বেশ। তন্ময় ফোন বের করে পকেট হাতে সাইলেন্ট করা ছিল। মোট নয়টি মিসড এসে রয়েছে। পাঁচটা মোস্তফা সাহেবের, চারটে আনোয়ার সাহেবের। তন্ময় আপন পিতাকেই কলব্যাক করলো সর্বপ্রথম। ভদ্রলোক যেন ফোন হাতেই বসেছিলেন, এক রিং হতেই করেছেন। হঠাৎ কণ্ঠে গমগমে ভাব, প্রশ্নপত্র যেন তার হাতেই ছিল। একের পর এক প্রশ্ন ছুড়ে চলেছেন। তন্ময় আজ পিতার বাধ্যগত পুত্র, সাধারণ সাবলীল গলায় প্রত্যুত্তরে করছে। পিতার সঙ্গে কথা শেষ করে চাচা নামক শ্বশুরকে কল করলো। আনোয়ার সাহেবের কণ্ঠ তন্দ্রাচ্ছন্ন। ভদ্রলোক ঘুমুচ্ছিলেন। তন্ময় দু চারবার কথা শেষ করে তন্ময় দু চার বাক্যের কথা বেশি করে বলে কাটালো। ফোন বিছানায় ফেলে উঠে দাঁড়ালো। লাগেজ থেকে ট্রাউজার টি শার্ট বের করে অরুর তদ্রূপ সময় লাগেনি, মেয়েটা পাঁচ মিনিটের মাথায় বেরিয়ে এসেছে। জামা কাপড় বদলেছে, পরেছে কটনের পাতলা ফতুয়া, সাথে বিস্তৃত প্লাজো, হাতে স্কার্ফ। জড়সড় পদচারণ ফেলে এগিয়ে আসছে। অপ্রস্তুত দেখাচ্ছে, সামান্য সামান্য লাজুকও বটে। দৃষ্টিতে দৃষ্টি মেলাচ্ছে না, বরং চতুর্দিকে ওর মনোবৃত্তি। কাঁচের ডাইনিং টেবিল জুড়ে এর মধ্যেই সকালে সমাগত। উৎকণ্ঠিত ভঙ্গিতে বসে তন্ময় অরুর জন্য। ওরা দুজন আসতেই খাওয়া দাওয়ার পর্ব শুরু। কয়েক রকমের তরকারির বন্দোবস্ত করা হয়েছে ঝরঝরে সাদা ভাতের সাথে। ইত্যবসরে রয়েছে বড় ইলিশ মাছের ভাজা। অরুর ভাজা ইলিশ পছন্দের, তন্ময় সেটি আগে তুলে দিল ওর পাতে। এই দৃশ্যে ঐশী এলিজা মুখ দুজনেই শুনেছে, তবে শোনা এবং দেখার মধ্যে আসমান সমান পৃথকতা। এলিজা তো বলেই বসল,
আমাদের তন্ময় হাজব্যান্ড ম্যাটেরিয়াল, অরু ভাগ্যবতী।
সুহানি নিজের একাগ্রতা প্রকাশে গরদান দোলালো। ঐশী আমোদেই শুধালো। অরুর উদ্ধৃত প্রত্যুত্তর শুনতে তন্ময়ও আন মনেই মুখিয়ে। ঊর্ধ্বভাগে দেখানো পরক্রিয়াহীন ঊর্ধ্বভাগে দেখানো পরোয়ানাবিহীন খেতে থাকা তার কান দুটো উদ্গ্রীব। অরুর জবাবটি বেশ সময় নিয়ে এলো, মুখচোরা ভাব কণ্ঠে।
হুম, আমিও তাই মানি।
অতি সাধারণ প্রত্যুত্তরটি তন্ময়ের হৃদয়ে উত্তাল সমুদ্রের ঝড় সৃষ্টি করল। ভালো লাগাই দুলে উঠল। ঠোঁটের কোণেতে ভিড় জমালো সূক্ষ্ম হাসির রেখা। খাওয়ার পরের সময়টুকুতে বন্ধুদের মধ্যে আলাপ চলল জম্পেশ। তন্ময় প্রয়োজনে দু চার বাক্য বলছে। ভোজন শেষ হয়েছে একে একে সবার। সুহানি পূর্বেই ছুটেছে ঘুমুতে সুহানি পূর্বেই ছুটেছে ঘুমুতে। চোখে সর্ষে ফুল দেখছে সে।
রিয়ানও আর রইল না। এলিজা ঐশী একসাথে ঘুমাবে। নিজেদের রুমে চলে গিয়েছে। সম্মুখে দাঁড়িয়ে রুস্তম, মাহিন এবং ইব্রাহিম তিনজনের মুখাবয়ব সুবিধের নয়। অরু তন্ময়ের পাশেই দাঁড়িয়ে চারজনের চাওয়াচাই অবলোকন করছে অবুঝ দৃষ্টিতে। রুস্তম চোখ টিপে দুষ্টু হাসল। তন্ময় তা দেখেও যেন দেখল না। নির্বিকার তন্ময়ের কানের কাছটায় বিড়বিড়িয়ে কিছু একটা বলে চলে যাচ্ছে মাহিন। তার পেছন পেছন বাকি দুটোও চলে গেল। অরু শুধালো।
হুম, আমিও তাই মানি। ভাইয়া কি বললেন?
প্রশ্নটি সন্তর্পণে এড়িয়ে গেল তন্ময়। অরুর হাতটি মুঠো ভর্তি নিজেদের ঘরের দিকে হাঁটা ধরল। বারান্দার দরজা খোলা, সিলিং ফ্যান ছাড়া, পাখা দুটো ঘুরছে অনবরত। কাঠের জানালাখানা মেলে আছে, মৃদু হাওয়া ভেসে ভেতরে প্রবেশ করছে, শীতল করে তুলেছে রুম। আকাশের চাঁদটি কালো মেঘেতে ডুবেছে। আবির্ভাব ঘটেছে গুমোট প্রাকৃতিক পরিমণ্ডলের। তন্ময় বিছানায় বসেছিল, কি করবে বুঝে পাচ্ছিল না। নিজেকে অন্যদিকে ব্যস্ত রাখতে ল্যাপটপ বের করেছে। ব্যস্ততা দেখাচ্ছে কাজে। অরু বাবু মিয়ার থেকে সরিষের তেল এনেছে, কাচের বাটি হাতে তার। এসে দাঁড়িয়েছে তন্ময়ের কাছটায়। তন্ময় আকস্মিক চোখ তুলে চাইল। ওর হাতে তেল দেখে আশ্চর্য হলো, টনক নড়ল। মনে পড়ল তখনকার বিষয়টা। ওর এখনো মনে রেখেছে? অরু বেশ চিন্তিত।
ল্যাপটপ নিয়ে বসলেন যে, আজ এসব করার কি দরকার? বলছিলেন পিঠ কোমর ব্যথা করছে, মালিশ করে দিই।
তন্ময় এক পলক চাইল অরুর মুখপানে। বেশ বাধ্যভাবেই ল্যাপটপ সরিয়ে রাখল। টি শার্ট একটানে খুলে ফেলল। পেটানো দেহ দৃশ্যমান, মাংসপেশিগুলো ফুলে ফেপে আছে। পেটের দিকটায় সিক্স প্যাক। অরুর দুগাল রক্তিম হচ্ছে। ছন্ন ছাড়া দৃষ্টি। তন্ময়গুলো পেটে ভর দিয়ে, তন্ময় শুলো পেটে ভর দিয়ে। অরু অন্য পাশ দিয়ে বিছানায় উঠেছে। দুই হাঁটু ভাঁজ করে বসেছে পাশেই। দুহাতে তেল নিয়ে হাত দুটো রাব করল কিয়ৎক্ষণ। উষ্ণ ভাব আসতেই হাত দুটো ছোঁয়ালো তন্ময়ের শির দ্বারায়। স্পর্শে যেন ইলেকট্রিক্যাল পাওয়ার স্থাপিত করা। ছুতেই তন্ময় বড় করে শ্বাস নিল। আর তখন তার এখন আর মালিশ নিতে ইচ্ছে করছে না, বরঞ্চ মালিশ দিতে ইচ্ছে করছে। তন্ময় কপাল চাপড়ে ধরল। তখনও অরু ধীর গতিতে মালিশ করছে সর্বপীঠ। বাহির থেকে ধ্বনি ভেসে আসছে, কর্ণগোচর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টির ধ্বনির। অরু বেশ শক্তি প্রয়োগ করছে। হাতের তালু দুটো টকটকে লাল হয়ে গিয়েছে।
ব্যথাও হচ্ছে কবজিতে, তবে থামল না। এবারে ঝুঁকে কাঁধের দিকটায়ও মালিশ করছিল। কাঁধটা শক্ত, বেশ কসরত করতে হচ্ছিল। কোমল হাত দুটো অনবরত মালিশে ব্যস্ত। অরু ধ্যান মগ্নতায় আবদ্ধ। আকস্মিক তার চোখের সামনেটাই আকাশ পাতাল নড়ে উঠল যেন। বুঝে উঠবার আগেই নিজেকে আবিষ্কার করল তন্ময়ের বুকের নিচে অপ্রত্যাশিতভাবে শোয়া। তন্ময় ঠিক তার ওপরে, উদুম দেহে, গভীর চোখে চেয়ে। তার হাত অরুর মাথার কাছটায়, মুখটা অতি কাছে, নাকে নাক স্পর্শ করছে। অরুর বড় বড় চোখ দুটো শক্তভাবে বুজে গিয়েছে, তীর তীর করে কাঁপছে ঠোঁটজোড়া। তৈলাক্ত হাত দুটোই আপন হাত ডুবালো তন্ময়। দুর্বোধ্য হাসল। হাত দুটোকে তেলে মাখিয়ে অরুর পাতলা নরম তুলতুলে কোমল ছুঁয়ে দিল মালিশ করার তাগিদে। অরু চমকে চোখ মেলে চাইল। মুহূর্তেই দৃষ্টিতে দৃষ্টি নিবিষ্ট হলো। তন্ময় তৎক্ষণাৎ মুখ নামিয়ে অরুর কোমল গোলাপি ঠোঁটে মিশে গেল, যেন এটি একমাত্র রাস্তা পালানোর। ঝুম বৃষ্টি নেমেছে, তীব্র ধ্বনি চতুর্দিক হতে শ্রবণ হচ্ছে। ভেসে বেড়াচ্ছে বৃষ্টির জল, বারান্দা জানালা দিয়ে ভেতরে প্রবেশ করছে, ভিজিয়েছে ফ্লোর। এ যাত্রায় তন্ময় আপন সত্তাকে থামালো, টেনে হিঁচড়ে চেতনা ফেরালো যেন। অরুর ঠোঁটজোড়া ছাড়ল, নিগূঢ়ভাবে অবলোকন করল সুশ্রী মুখখানা। পাশেই শুয়ে অরুর কম্পিত দেহ দুহাতে আগলে নিল বক্ষ পিঞ্জরে। চুলের ঊর্ধ্বভাগে চুমু বসিয়ে মাথা বুলিয়ে আওড়ালো।
ঘুমা।
অরু শান্ত হয়েছে, হৃদয়ে উথাল গতিবেগ কমে এসেছে। কম্পমান হাত দুটো তন্ময়ের কোমর জড়িয়ে নিয়েছে। কান উঁচু করে বৃষ্টির ধ্বনি শুনে বলে,
বৃষ্টি হচ্ছে।
হুম।
পুষ্প বৃষ্টি হচ্ছে। বৃষ্টির রিমঝিম ধ্বনিতে মুখরিত ঘর। বিছানার সামনেই জানালাটি, সেটি খোলা। অরুর দৃঢ় আবদারে শীতল হাওয়া এসে ছুঁয়ে দিচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ। অরু নিবিড় তন্দ্রায় আবিষ্ট, অক্টোপাসের মতন হাত পা দ্বারা তন্ময়কে জাপটে ধরে আছে। মাথাটা শক্ত পোক্ত মজবুত বক্ষস্থলের ওপরে, পা দুটো তন্ময়ের পুরুষালী উরুতে, হাত দুটো পেটের কাছটাই আদুরে ভঙ্গিতে রাখা। অন্ধকারাচ্ছন্ন কামরায় তন্ময় সজাগ। ঘুমের ঘরটুকুও যেন চোখ দুটোর ভেতরে নেই। ছোটখাটো নরম তুলতুলে শরীরের সংস্পর্শে ঘুম না আসাটাই বরঞ্চ স্বাভাবিক। তন্ময়ের চোখ দুটি আধারে তলানো অরুর ঘুমন্ত মুখটা দেখতে উদ্গ্রীব। বাতি বন্ধ করা সঠিক হয়নি, ওঠে জ্বালানোর সুযোগটুকু নেই। তন্ময় অতি তুচ্ছ রূপে নড়লেই অরু গুঙিয়ে আরও আষ্ঠে পৃষ্ঠে চাপটে ধরে। এই সময় অনুচ্চস্বরে তর্ক বিতর্ক সমতুল্য কথোপকথন হচ্ছে দরজার ওপারে। ফিসফিসানি সুরের কথোপকথনরত মৃদু সেই আওয়াজ কর্ণগোচর হয় তন্ময়ের। ভ্রূদ্বয়ের মধ্যিখানে ততক্ষণ ভাঁজ পড়ে পাঁচটি।
আরে বেটা, ঠেলাঠেলি করিস না।
বলতে বলতে দাঁড়ে কান পাতল মাহিন। ভেতরকার অঘটিত কার্যকলাপ শুনতে উৎকণ্ঠিত। প্রগাঢ় নিগূঢ় মনোনিবেশকারী তাকে ঠেলে ঠুলে রিয়ান পাশে এসে দাঁড়ালো।
সাইডে চাপ, শুনতে দে।
শ্বাসপর্ব থমকিয়ে রাখে ক্ষণিকের জন্য, যেন নিজ শ্বাস প্রশ্বাসের আওয়াজটুকু ভেতরের শব্দ শুনতে ব্যাঘাত সৃষ্টি করবে। পেছনেই সুহানি দাঁড়িয়ে, মুখাবয়ব অনুরাগ শূন্য, ছোট ছোট চোখে চেয়ে চাপা স্বরে শুধায়।